আপনাকে যদি বলা হয় এমন একজন লোকের নাম বলেন যিনি একজন নিষ্ঠুর শাসক ছিলেন, তাহলে হয়তো আপনি নিশ্চয়ই হিটলারের নামটা বলবেন। কিন্তু আমি যদি বলি আপনার ধারণা সম্পূর্ণই ভুল। একটা নাম শুনলে কাঁপত পুরো সভ্যতা, একটা ছায়া যা 800 বছর পরেও ইতিহাসের বুক কাঁপিয়ে যায়। তিনি ছিলেন না কোনো রাজপরিবারের সন্তান, ছিলেন না কোনো রাজপ্রাসাদের রাজপুত্র, কিন্তু তার নাম শুনলে রাজারা যুদ্ধ ছাড়ত, শহরগুলি ফাঁকা হয়ে যেত। তিনি একাই তৈরি করেছিলেন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য, ঘোড়ার পিঠে চড়ে। তিনি হচ্ছেন চেঙ্গিস খান, ইতিহাসের ভয়ঙ্করতম বিজয়ী। আজ আমরা জানব সেই মানুষটার ভয়ঙ্কর গল্প, যিনি নিজের ইচ্ছা আর বুদ্ধিমত্তা দিয়ে বদলে দিয়েছিলেন পৃথিবীর মানচিত্র। চেঙ্গিস খানের জন্ম আনুমানিক 1162 সালে মঙ্গোলিয়ার একটি ছোট গোত্রে। তার আসল নাম ছিল তেমুজিন। তার জন্মের সময় তার হাতের মুঠোয় এক রক্তের মতো দাগ বা বস্তু ছিল, যা দেখে এক জ্যোতিষী বা এক বৃদ্ধা মহিলা বলেন, এই শিশু বড় হয়ে এক বিশাল সাম্রাজ্যের অধিপতি হবে। এরকম চিহ্ন শুধু ভাগ্যবান বিজেতাদের থাকে। তার বাবা ইয়েসুগেই ছিলেন একজন স্থানীয় গোত্রপ্রধান। তিনি মঙ্গল যোদ্ধাদের নেতৃত্ব দিতেন। তেমুজিনের যখন প্রায় 9 বছর বয়স, তখন তার বাবা ইয়েসুগাই তাকে বিয়ে দেওয়ার উদ্দেশ্যে অন্য গোত্রে নিয়ে যান। তখন এক শত্রুগোত্র তার বাবাকে বিষ খাইয়ে হত্যা করে। বাবার মৃত্যুর পরই ঘটে সবচেয়ে নির্মম ঘটনা। তাদের নিজেদের গোত্রই তেমুজিনের পরিবারকে ত্যাগ করে। তখন তার মায়ের কাঁধের উপর এসে পড়ে তার 7 ভাই বোনের দায়িত্ব। তেমুজিন ও তার ভাই বোনেরা জঙ্গলে খরগোশ ধরে শিকারের হাড় ফুটিয়ে স্যুপ বানিয়ে খেয়ে বাঁচত। অন্যের ফেলে দেওয়া হাড় কুড়িয়ে খেতেন। খাবারের জন্য নিজের ভাই বেক্তারের সঙ্গে লড়াই করতে হয়। একবার বেক্তারের সঙ্গে খাবার নিয়ে টানাটানিতে তেমুজিন তাকে তীর ছুঁড়ে হত্যা করেন। ছোটবেলাতেই তেমুজিন বুঝে যান এই পৃথিবী শুধু ভালো মানুষের জন্য নয়, বাঁচতে হলে কখনো কখনো নির্মম হতে হয়। যখন তার বয়স 15 থেকে 16 বছর, তখন তেমুজিন ও তার ছোট ভাইদের তাইচিও গোত্রবন্দী করে। তাকে কাঠের শিকলে হাত পা বেঁধে নদীর ধারে রাখা হয়। অল্প খাবার দিয়ে বাঁচিয়ে রাখা হতো। তার এই করুণ অবস্থা দেখে এক দয়ালি প্রহরী তাকে গোপনে মুক্ত হতে সাহায্য করেন। পালিয়ে যাবার পর তেমুজিন নিজের পরিবার ও বিশ্বস্ত লোকজনের কাছে ফিরে আসে, যারা তখনও পাহাড় জঙ্গলে এলাকায় কঠিন জীবনে টিকেছিল। সে ছোট ছোট দল গঠন করে, বিশ্বস্ত বন্ধুরা, ছোট গোত্রের সমর্থক, কিছু গরিব মানুষ যারা অন্য গোত্রে অবহেলিত হয়েছিল, এমন লোকজন যারা নতুন নেতৃত্ব খুঁজছিল, এদের নিয়ে তিনি একটি বাহিনী গড়ে তোলেন। এর থেকেই তৈরি হয় তেমুজিনের প্রথম ব্যক্তিগত বাহিনী। সে প্রতিজ্ঞা করে যারা তাকে শিকলে বেঁধে রেখেছিল তাদের সে একদিন নিশ্চিহ্ন করবে। বছর কয়েকের মধ্যেই সে নিজের বাহিনী নিয়ে সেই গোত্রের উপর হামলা করে এবং তাইচিউদদের পরাজিত করে। তেমুজিনের স্ত্রী ছিলেন বুত্তে, যাকে তিনি কিশোর বয়সেই বিয়ে করেন। বোত্তে তার জীবনে সাহস ও প্রেরণার উৎস ছিলেন। কিন্তু একদিন মেরকিত গোত্রের লোকেরা বোত্তেকে অপহরণ করেন প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ তার বাবা সেই গোত্রের এক মেয়েকে জোরপূর্বক বিয়ে করেছিলেন। এটি তেমুজিনের জীবনে বড় ধাক্কা হয়ে আসে। তেমুজিন তার